Neymar junior, জাদু, আবেগ আর কখনো কখনো প্রজ্বলিত আগুন। বুধবার রাতে ভিলা বেলমিরোতে সবটাই যেন বিস্ফোরিত হলো ইন্টারন্যাশনালের বিপক্ষে। তিনি সবকিছুই দিয়েছিলেন, তিনটি বিপজ্জনক শট আর তার মধ্যে একটি গোলপোস্টে লেগে গোল হতে হতে বেরিয়ে গেল। তিনি দৌড়েছেন, লড়েছেন, চেষ্টা করেছেন সান্তোসকে অন্ধকার থেকে টেনে তুলতে, কিন্তু পরিশেষে জয় আসেনি। আর যখন মনে হলো তিনি গোল করেছেন, উদযাপন করলেন যেন এক যোদ্ধার মতোই। কর্নার ফ্ল্যাগ ভেঙে ফেললেন, জার্সিও খুলে ফেলতে চেয়েছিলেন, কিন্তু বলটি গোল লাইন পেরোয়নি। তাই হতাশা হয়ে উঠেছিল তীব্র। হাফ টাইমের বিরতিতে ইন্টারন্যাশনালের গোলকিপার রোচেতের সঙ্গে তীব্র বাগবিতণ্ডায় জড়ান neymar. কথার লড়াইয়ে বেড়ে যায় উত্তেজনা। এরপর ম্যাচের শেষ দিকে neymar তাকালো দর্শকের দিকে। একজন সান্তোস সমর্থক রেগে ফেটে পড়লেন, এমনকি তিনি নেইমারকে এক প্রকার লড়াইয়ের জন্য চ্যালেঞ্জও করলেন। neymar এমন একজন খেলোয়াড় যিনি লড়ছেন শুধু প্রতিপক্ষের বিরুদ্ধেই নয়, নিজের ভেতরের যন্ত্রণার সাথেও। এদিকে শেষ বাঁশির পরও থামেনি উত্তেজনা, আবারও এক দর্শকের সঙ্গে বাকবিতণ্ডা, হতাশা, হৃদয় ভাঙা সবকিছু যেন একসাথে চেপে বসেছিল। সান্তোস এখনও রেলিগেশনের জোনে, চোদ্দ পয়েন্ট নিয়ে আছে সতেরোতম স্থানে, তাই বাঁচার লড়াই এখনও শেষ হয়নি। তবে একটা ছোট্ট জয় নেইমারের হয়েছে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির পর প্রথম টানা তিনটি ম্যাচ খেলেছেন পুরো নব্বই মিনিট। ফিট অ্যান্ড ফোকাস থেকে লড়াই করে গেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। তার আবেগ দাউ দাউ করে জ্বলছে, কিন্তু প্রশ্ন হলো, এই আগুন কি তাকেও পুড়িয়ে দিচ্ছে? কারণ neymar তার আবেগ জনসম্মুখে প্রকাশ করে বসেন, হোক সেটা ভালো কিংবা মন্দ। আপনারা কি মনে করেন নেইমারের এই আবেগ আর হতাশা, এটা কি তার উপর অতিরিক্ত চাপ দিচ্ছে, নাকি সে লড়ছে গর্বের জন্য? কমেন্টে জানান আপনাদের মতামত।